হায় রে আমার।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে আমি চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বাঁশতৈল তেলিপাড়া গ্রামে। এই গ্রামের একজন উদ্যোক্তা ভাই মোহাম্মদ আনোয়ার ভাই অনেক সুন্দরভাবে একটি dairy farm গড়ে তুলেছেন। তার এই dairy ফার্মের নাম দিয়েছেন আনোয়ার dairy farm. আজকে আমরা এই আনোয়ার dairy ফার্মে থেকে সুন্দর সুন্দর যে বড় বড় সাইজের বিশাল বিশালের যেই গরুগুলো তিনি লালন পালন করতেছেন সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। আর দর্শক, আপনারা দেখতেছেন যে আনোয়ার ভাই যে খামারের শেডটা করেছে তার চারপাশে কিন্তু ঘাস লাগিয়েছেন। তিনি প্রাকৃতিকভাবে এই ঘাস দিয়েই গরু লালন পালন করতেছেন। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি অনেকদিন যাবতে এই ব্যবসাগুলো করে আসছেন। আর অনেকে আপনারা জানতে চান যে কোথায় ভালো মানের ভালো দুধের গাভী পাওয়া যায়, তো আপনারা যদি চান আনোয়ার ভাইয়ের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তার এখানে গাভী রয়েছে, বকনা রয়েছে, পাশাপাশি তার এখানে দুটা ষাঁড় গরু রয়েছে। আপনারা যদি কেউ চান কুরবানির জন্য ষাঁড়গুলো নিতে পারেন। আর যদি আপনারা টাকা অল্প হয় যে আপনারা বড় বড় গাভী নিতে পারতেছেন না, তাহলে তার এখানে কিন্তু বকনা রয়েছে, আপনারা বকনা নিয়ে লালন পালন করে গাভী বানাতে পারেন। তার এখানে ছোট বড় মাঝারি সব জাতের বকনাই রয়েছে। আর আপনারা যদি তিরিশ তিরিশ লিটার পঁচিশ লিটার যেই বড় বড় গাভী চান তাহলে কিন্তু তার এখান থেকে এই গাভীগুলো নিয়ে দিয়ে সংগ্রহ করতে পারেন। আপনারা যদি আসিয়ে নিতে পারেন নিবেন, আর যদি বলেন যে আপনাদের ঠিকানা পাঠিয়ে দিতে, তিনি কিন্তু সেই কাজটিও করে করে যাচ্ছেন। তো আমরা আজকে আপনাদেরকে সেই এই খামারের যেই বড় বড় গাভীগুলো রয়েছে এবং বকনাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং সেগুলোর দাম দর জানাবো। সেগুলোর দাম দর জানতে পুরোটা সময় জুড়ে আমি থাকবো রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা গাভীর দাম দরগুলো জানি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি নাম আপনার?
আনোয়ার।
আনোয়ার ভাই, কি কাজ করেন?
এই তো খামার নিয়েই থাকি, তাও পনেরো ষোলো বছর তো হইবই।
আচ্ছা, কতদিন যাবত এই খামার করতেছেন? পনেরো ষোলো বছর।
হুম।
আচ্ছা আচ্ছা, তো প্রথম কিভাবে শুরু করছিলেন?
প্রথম ওই ওই পাশে পুরান একটা সেট আছে, ওই দেখতেই পারছেন, ওই ওই জায়গায় দুই তিনটা রাখতাম, তারপর আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে এই পর্যন্ত।
আচ্ছা, প্রথম দুই তিনটা রাখছিলেন, এখন কতগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ। এখন সর্বমোট চল্লিশটার মতো আছে।
আচ্ছা, সবকে উন্নত জাতের গাভী?
সবই উন্নত জাতের, আমার নিয়ম কোনো ই নাই, নর্মাল কোনো গরু নাই।
সবই উন্নত জাতের না তো?
হ্যাঁ, সবই উন্নত জাতের।
আচ্ছা, তো আপনার এখানে সর্বনিম্ন কত লিটার থেকে সর্বোচ্চ কত লিটারের দুধের গাভীগুলো রয়েছে?
বিশের নিচের দুধের গরু নাই বললেই চলে, দুইটা গরু আছে একটু, তারপরে ওগুলা দুধ যখন পুরাইবো তখন বিশ বিশ পাওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন রেঞ্জের গরুগুলো আপনার এখানে যে গরুগুলো আছে?
আপনার দুই লাখ চল্লিশ থেকে চার লাখ পর্যন্ত আছে।
আচ্ছা, তো ঠিক আছে আনোয়ার ভাই, চলেন কথা না বাড়িয়ে আমরা দর্শকদের গরুগুলোই দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, চলেন।
আচ্ছা আনোয়ার ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখতেছি। এটা যাত্রা একটু বলবেন কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কত দাঁতের এটা?
হুম হুম। এটা প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা, চার দাঁত বয়স।
আচ্ছা, প্রথম বাচ্চা দিছে।
হুম হুম, প্রথম বাচ্চা, বাচ্চা দিছে কালকে।
আচ্ছা, দুধের দুধ কিরকম পাচ্ছেন? ও কালকে দিয়েছেন তো, শাল দুধ কিরকম টানছেন?
হুম হুম। এই পনেরো ষোলো কেজির মতো টানা হইতাছে এখন আপনার।
পনেরো ষোলো।
হ্যাঁ,
আহ পনেরো ষোলো এখন পাইতেছেন।
এখনো দুধ আসে নাই তো, খাবারই দেওয়া হয়নি এখনো, কম, একবার কম খাবার দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটা আপনার তিন লাখ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম হুম।
আলোচনা করা যাবে?
আছে কিছু সুযোগ।
আনোয়ার ভাই, পাশে দেখতেছি দুই নম্বর গরুটা, ওইটা কি জাতের?
হুম হুম। ওরা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম।
এই বছর কয়বার বাচ্চা দিছে?
এবার দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছে না?
হুম।
এটা দুধের রেকর্ড কিরকম?
দুধের রেকর্ড প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশ আসছিল, এবার আশা করা যায় তিরিশ আঠাশ তিরিশ থাকবো।
পঁচিশ ছাব্বিশ প্রথমেই পাইছেন, আঠাশ তিরিশ পাবেন না?
হুম হুম হুম। হুম।
আচ্ছা,
বকনা বাচ্চা, কালো সাদা।
ও বকনা বাচ্চা, কালো সাদা।
হুম।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
ওটা তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই। এখানে আলোচনা করার সুযোগ আছে?
হুম। এই কিছু এদিক সেদিক করা যাবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা করার সুযোগ রয়েছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আনোয়ার ভাই তিন নাম্বার যেটা দেখতেছি, এটা প্রথম বাচ্চা দিছে।
তিন নম্বর, হ্যাঁ, ওটা প্রথম বাচ্চা, দুই দাঁতই ছিল, চার দাঁত হইতাছে মাত্র উঠতাছে।
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ানই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বকনা বাচ্চা।
আচ্ছা, এটা বকনা বাচ্চা দিছে।
হুম।
আচ্ছা, এটা দ্বিতীয় বাচ্চা দিছে না প্রথম?
ওটা না না প্রথম।
প্রথম বাচ্চা দিছে।
হুম।
আচ্ছা, বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
ওটা তিন লাখ আশি।
তিন লক্ষ আশি না?
হুম হুম।
আলোচনা করার সুযোগ আছে?
আছে কিছু এদিক সেদিক তো করা যাবেই।
আচ্ছা আচ্ছা, তারপরে চার নাম্বারটা যেটা আমরা দেখতেছি, মাশাআল্লাহ এটা কিন্তু অনেক বড় সড়ো একটা ভালো জাতের গাভী দেখতেছি। দুধের পার্সেন্টেজ মনে হয় এটা অনেক ভালো।
হুম
কিরকম দুধ পাচ্ছেন এটা থেকে?
ওটা প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশ এরকম ছিল। এবার দুই নম্বর বাচ্চা দিব গাব।
গাব এখনো মানে পনেরো দিন সময় আছে না?
হুম, এখনো সময় আছে পনেরো দিন। হুম হুম।
আচ্ছা, এটা কি এই অবস্থা বিক্রি করবেন নাকি?
এই অবস্থায় নিলে এই অবস্থায় বিক্রি করবো, আর যদি বাচ্চা দেওয়ার পরে নাই কেউ বাচ্চা দেওয়ার পরে বেচবো।
আচ্ছা, এই অবস্থার দাম কত চাচ্ছেন?
চার লাখ দশ।
চার লক্ষ দশ হাজার টাকা না?
হুম
আচ্ছা, গাভীর কিন্তু লেজটা একবারে খাটো এবং একটা ভালো মানের গাভীর যে বৈশিষ্ট্যের মধ্যে সবকটা আমি লক্ষ্য করতেছি, মাজা, কোমর এবং যেই এটা একটা ভালো মানের গাভী, এটা দেখলেই বোঝা যাচ্ছে।
হুম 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 একবারে মাজা কুমার মাথার থেকে শুরু করে ওর কোনো জায়গায় মানে দাঁত কম নাই। হুম হুম।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছি পাঁচ নাম্বারটা, এটা মনে হয় একটু পার্সেন্টেজ কম আছে না?
না না, পার্সেন্টেজ কম না, একটু বডি আকৃতি ছোট।
বিডের আকৃতি ছোট।
হুম।
কি এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
চার দাঁত, চার দাঁত, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স, বকনা বাচ্চা সাদা।
আর এটা চার দাঁত। কয়টা দিছে এক পর্যন্ত? একটা না দুইটা?
একটাই একটাই।
এই প্রথম বাচ্চা দিছে।
হুম, বকনা বাচ্চা সাদা।
আচ্ছা, দুধের রেকর্ড কিরকম?
ওটাই আঠারো সতেরো আঠারোর মতো আছে এখন, বাড়বো বিশ বিশ পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, দামটা?
ওটার দাম দুই লাখ পঞ্চাশ।
বাচ্চা কি বকনা না ষাঁড় বাচ্চা?
বকনা, ওই তো সাদা বকনা ওটা।
ও, সাদা বকনা, বাচ্চা তো একদম সাদা চকচক হয়েছে।
হুম হুম হুম
আচ্ছা, এরপর তো আমার এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছি।
হুম ছয় না ছয় নম্বর।
ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা এটা কি জাত?
এটা এটাও প্রথম বাচ্চা, চার দাঁত বয়স,
আচ্ছা, জাতটা একটু বলেন কি জাত?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
হুম, বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
বাচ্চা দিছে? কতদিন হয়েছে বাচ্চা দিছে?
আট নয় দিনের মতো হয়েছে বাচ্চা দিছে।
আট নয় দিনের মতো হয়েছে না? আচ্ছা, এটা
এটা দুধ মোটামুটি আপনার ষোলো পনেরো ষোলো চলে আসছে।
পনেরো ষোলো চলে আসছে,
হুম, এটাও আঠারো উনিশ বিশ এরকম থাকবো।
আর আঠারো উনিশ বিশ এরকম থাকবে না?
হুম,
তো এটা বিক্রির জন্য কত চাচ্ছেন?
দুই লাখ পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার না?
হ্যাঁ
আচ্ছা, তো চলো আমরা আপনার ঘরের ভিতরের গুলো দেখি।
দেখো।
তো আনোয়ার ভাই, এটা হচ্ছে কি আপনার সাত নাম্বার গরুটা, এটা তো অনেক সুন্দর একদম সাদা।
হুম হুম সাত নাম্বার, এটা প্রথম বকনা।
এটা কি প্রথম বাচ্চা দিছে?
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে আজকে, আজকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? আজকে বাচ্চা দিছে না?
হুম, চার দাঁত বয়স।
চার দাঁত ষাঁড় বাচ্চা দিছে না?
হুম,
আচ্ছা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ানই না?
Holstein Friesian.
Holstein সাদার মধ্যে অনেক সুন্দর সাদা বাচ্চা।
হুম হুম হুম
বাচ্চা কি সাদা হয়েছে নাকি কালো হয়েছে?
না কালো, ষাঁড় বাচ্চা কালো।
ও, এটা ষাঁড় বাচ্চা না?
হুম, অনেক বড় গরু, অনেক বড়।
বিক্রির জন্য দাম কত? বিক্রির জন্য কিরকম দাম চাচ্ছেন?
চার লাখ দশ।
চার লাখ দশ। দুধ কত পাচ্ছেন এখন?
দুধ এখন বাচ্চা দিছে আজকে, শাল দুধ টানা হয়েছে মতন টানতেছে, দুইবার দুইবার টানছে, তো দুইবারে মনে হয় বারো তেরো কেজির মতো ফেলাইছে।
আজকে শাল দুধ টানেন নাই? টানছে দুইবারে কত লিটার হয়েছে? বারো তেরো কেজির মতো হয়েছে।
হুম, এটাও পঁচিশ পঁচিশের উপরে থাকবো।
কত হতে পারে আনুমান? পঁচিশের উপরে থাকবে না?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য দাম কত চাচ্ছেন এটা?
চার লাখ দশ।
চার লক্ষ দশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে?
হুম, কিছু এদিক সেদিক করা যাবে।
ভাই, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, অনেক বড় সড়ো গাভী,
অনেক সুন্দর, অনেক বড়। যেমন নেঙ্গুর দেখেন, ওর গলা মাথা কান।
নেঙ্গুর গলা,
হুম, সময় আছে আরো পঁচিশ দিন সময় আছে।
পঁচিশ দিন সময় আছে গাব না?
হুম, বারে বারে
এর আগে বাচ্চা, আচ্ছা, এর আগে কি বাচ্চা দিছিল এটা?
না না, প্রথম বাচ্চা দিব।
প্রথম বাচ্চা দিবে।
হুম, প্রথম গাব।
আচ্ছা, প্রথম বাচ্চাই কিন্তু আচ্ছা, কোনো দেয় না মাশাআল্লাহ, কিন্তু অনেক বড় সড়ো। এটা দুধে, মায়ের দুধের রেকর্ড কিরকম ছিল?
হ্যাঁ বড়, অনেক বড়। এটা মার রেকর্ড আছে অনেক, তিরিশের উপরে।
তিরিশের উপরে না? হলস্টেইন ফ্রিজিয়ান বিক্রির জন্য এই অবস্থায় যদি কেউ নিতে চায় কত দাম চাচ্ছেন?
হুম হুম। এই অবস্থায় নিলে চার লাখ দশ।
চার লক্ষ দশ হাজার টাকা।
হুম হুম।
আর
গরু অনেক বড় গরু তো, ঘরের ভিতরে যে যার জন্য বুঝতেছেন না।
আচ্ছা আচ্ছা, আর যদি বিয়ে তাহলে আরেকটু দাম বাড়তে পারে নাকি?
হুম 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 হুম
এটা বাচ্চা দেখে বকনা না সার? আচ্ছা, তবে মাশাআল্লাহ আপনার এখানে যে গরুগুলো দেখছি এক একটা তো এক একটা চমৎকার সুন্দর।
হুম।
এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো। আর দুই দাঁত বয়স না?
হ্যাঁ দুই দাঁত বয়স। হুম দুই দাঁত বয়স। হুম হুম হ্যাঁ
আচ্ছা, এটা অনলি দুই দাঁত বয়স, এর আগে বাচ্চা দেয় নাই?
হুম। না না, এর প্রথম ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স হচ্ছে পনেরো পনেরো বিশ দিনের মতো হয়েছে বাচ্চার বয়স।
এই প্রথম প্রথম বাচ্চা দিছে। আচ্ছা, বা তার বয়স হচ্ছে কি পনেরো বিশ দিন না?
হুম
এটার তো দুধের রেকর্ডটা কিরকম?
হ্যাঁ দুধ এখন বিশ বিশ আছে,
বিশ পাচ্ছেন না? উলান পালান গুলো কিন্তু দেখলে বোঝা যায় একদম একটা ভালো গাভীর মতো, পর্যাপ্ত পরিমাণ পিছন দিয়ে জায়গাও রয়েছে।
দুই বেলা বিশ পাইতেছে।
তো এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ দুই লাখ নব্বই।
এটা বিক্রির জন্য কত দাম চাচ্ছেন? দুই লক্ষ নব্বই হাজার।
হুম হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে, দুই বিশ কেজি দোয়ায় নিতে পারবো।
আলোচনা করার সুযোগ আছে না? মাশাআল্লাহ। ও
সাইওয়াল গির ক্রস।
এই সারগুলো বিক্রি করবেন?
হুম ষাঁড় বাচ্চা দুটো, আঠারো মাস করে বয়স।
এই আঠারো মাস করে বয়স। এই যে আমরা যেই জাতটা দেখতেছি এটা কি জাতের?
হুম হুম। এটা সাইওয়াল গির দুইটার সাথে ক্রস হয়েছে।
শাহিওয়াল এবং গিরের সাথে ক্রস না?
হুম
আচ্ছা, বিক্রির জন্য দাম কত যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি দুইটা জোড়ায় আপনার হলো, হ্যাঁ জোড়া একসাথে, মানে এটা একটু ছোট আবার এটা অনেক বড়।
মানে জোড়া একসাথে?
দেখান এদিক থেকে দেখেন অনেক বড়।
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দোনোটা কি শাহিওয়ালের সাথে গিরের ক্রস?
হুম আমি দুইটা দাম চাইছি তিন লক্ষ তিরিশ হাজার,
দুইটা তিন লক্ষ তিরিশ হাজার চাচ্ছেন।
তিন লাখ তিরিশ। হ্যাঁ হ্যাঁ আলোচনা করা যাবে।
আচ্ছা, আলোচনা করা যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি এই বকনাটা না, কি জাতের বকনাটা?
হুম ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের জাতের না?
হুম তেরো মাস বয়স, তেরো মাস।
এর কত মাস বয়স? তেরো মাস। দাম কত চাচ্ছেন এটা বিক্রির জন্য?
দাম চাচ্ছিল এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। এটা মায়ের দুধের রেকর্ড কিরকম?
এটার মার দুধের রেকর্ড আছে আপনার প্রায় পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ না? আচ্ছা, আমরা এটার উলানটা,
খুবই সুন্দর, আর চামড়া একদম কাগজের মতো নরম, পাতলা একদম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুধের বাটগুলো মাশাআল্লাহ দিলে চারটা চার চার দেখে
একেবারে চারটা চার জায়গায়। আর নেঙ্গুর কত চিকন, গলা কান একুরেট।
দেখে দাম দাম কি আলোচনা করা যাবে নাকি ফিক্সড?
কিছু এদিক সেদিক করা যাবে, অত বেশি না।
আচ্ছা ঠিক আছে।
এরকম জাত বাচ্চা খুব কম মিলে, খুবই কম।
হ্যাঁ, এই যে রকম বাচ্চা কমই মিলে, বাচ্চাটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি বাচ্চা দিছে নাকি বাচ্চা দিবে?
হুম দুই দাঁত বয়স, বাচ্চা দিছে।
দুইটা ষাঁড় বাচ্চা দিছে।
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
কতদিন এসে বাচ্চা দিছে?
এ পনেরো দিনের মতো হয়েছে।
পনেরো দিন। দুধের রেকর্ড কিরকম?
বিশ আছে, বিশ দোয়া নিতে পারবো।
ও, বিশ দোয়া নিতে পারবেন এখানে দুই বেলা না?
হুম দুই বেলা।
আচ্ছা ঠিক আছে। একটা দাম কত চাচ্ছেন?
দাম দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার না?
হুম,
আচ্ছা আচ্ছা, এটা বকনা এটা না?
এগুলা না,
আচ্ছা, এটা এটা বাচ্চা, এই দুইটা না?
এই দুইটা, এটা পাঁচ মাসের গাব, এটা তিন মাস বিশ দিন।
আচ্ছা বললে লই। আচ্ছা, এই যে এটা তো, এটা একটা বকনা না?
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন ভাই?
বকনাটা আপনার হলো এক লক্ষ পঁচাত্তর হাজার,
এটা কি গাব আছে?
গাব আছে পাঁচ মাস।
পাঁচ মাসের গাব আছে, পরীক্ষা করে দিবেন?
হুম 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 চেক করে নিব।
আচ্ছা, চেক করে নেবেন।
হুম হুম
কত দাম চাচ্ছেন? এক লক্ষ কত জানি বলছেন?
এক লক্ষ।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম,
এটা মায়ের দুধের রেকর্ড কিরকম?
এটার মায়ের দুধের রেকর্ড আছে। আমার এখানে তো সব গরু অনেক বড় গরু, এগুলো এই যেমন এই ষাঁড় বাচ্চাগুলো দেখতেছেন না, এগুলো আমি রাখছি বড় বড় গরুর বাচ্চা সব।
অনেক বড়। ও আচ্ছা, সারগুলো রাখছেন না?
এগুলোর মা আমার এনেকার গরু পঁচিশ, প্রথম বের গরু প্রায় পঁচিশ বিশ রেকর্ড আছে।
আচ্ছা, আপনার গরুগুলো যেগুলো দেখতে আসলে অনেক বড় বড় গরু।
হুম হুম,
আচ্ছা, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান গাব আছে, এটা তিন মাস বিশ দিন।
এটা কি গাব আছে? এটা তিন মাস বিশ দিন না? এখন তো চাইলে পরীক্ষা করা যাবে নাকি?
হ্যাঁ, পরীক্ষা করে নিতে পারবো, অসুবিধা নেই, চেক করে নিবো বাচ্চা।
আপনার ইয়া আছে তো, কার্ড আছে তো, বীজ যে দিছিলেন?
না, কার্ড আছে এবং আপনার হলো চেক করে ডাক্তারটা চেক করে নিব।
একজন ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
হুম,
এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই বাচ্চাটা কত চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ওই একই দাম।
আচ্ছা, এই বাচ্চাটা,
মাজা, ওর মাজাটা কত সরেস, বাট গুলো দেখা, এই বাট গুলো দেখা, এটা তো সুন্দর। হ্যাঁ, দেখছেন দেখেন,
আচ্ছা বাটগুলো তো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত চাচ্ছেন বিক্রির জন্য ভাই?
এটা চাইতেছে হলো পঁচাত্তর হাজার।
এটা পঁচাত্তর হাজার না?
হুম,
আলোচনা করার সুযোগ আছে?
কিছু এদিক সেদিক দুই এক হাজার করা যাবে।
আনোয়ার ভাই মাশাআল্লাহ আপনার খামারটা দেখলাম, খামারটা দেখে একদম মুগ্ধ হলাম। তো আপনি এদিকে দেখলাম খামারের চারপাশে ঘাসের জমি করে রাখছেন, এগুলো তো আপনারই না?
হুম হুম, ঘাস ঘাস আছে, হ্যাঁ ঘাস আছে,
আচ্ছা, আপনি এই সম্পূর্ণ প্রাকৃতিক ঘাস খাইয়েই গরুগুলো লালন পালন করেন।
শুধু ঘাস ভুসি আর হলো আপনার হলো কিছু ওই এসিআই বাইপু একুশ হিট আছে যেটা, ওইটা অল্প কিছু দেয়, আর বাদ বাকি শুধু এই ঘাসই খায়।
আচ্ছা, তো আপনার এখান থেকে যদি কেউ গরু নিতে চায় তাহলে আপনার সাথে কি কিভাবে কন্টাক্ট করে বা কিভাবে আপনারা বিক্রি করে থাকেন?
যদি মনে করে যে আইসা দুধ দোয়ায় দেখে নিবো তাও নিতে পারবো। আর যদি অনেকে আছে যে আইসা দেখে না, দাম দর ফয়সলা করে গাড়িতে ব্যাংকে টাকা লাগাই দেয়, গাড়ি তুলে দিয়ে দেয়, চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো তারা ফোনে কথা বললো, যদি বাসায় নিয়ে যদি ওই রকম না পায় তাহলে আপনারা কি
হ্যাঁ হ্যাঁ, ওইরকম না যদি পাই তাহলে ওরা তো নিতই না। ওরকম বহুত নিচে কুমিল্লা, চিটাগাং, সিলেট।
না মনে করেন আপনি বলে দিলেন দশ লিটার দুধ বা পনেরো লিটার বা বিশ লিটার, তো তারা নেওয়ার পরে দেখলো দুধ অনেক কম, তখন সেক্ষেত্রে আপনারা তাদের সাথে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, হুম, না না না, ওইরকম যদি না এ দেখে তাহলে আমরা ওষুধে চাইতে দুই কেজি কমই বলে দেই। তাছাড়া হলো আপনার এই দুধ যদি ঠিক না হইতো তাহলে পরা নিত না কেউ।
আচ্ছা, নিত না কেউ?
অনেক অনেক তো বেচতেছে এইভাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের যারা নিচ্ছে আপনি যেরকম বলতেছেন এরকমই পাচ্ছে।
হুম হুম হুম
আচ্ছা, তো ঠিক আছে আনোয়ার ভাই, আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আপনি ভালো থাকবেন।
হুম
ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।